আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানুয়ারির বেতন সম্পর্কে জানতে চেয়েছেন। আজ জানুয়ারির বেতন কখন পাবেন বিষয়টি স্পষ্ট করব ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। প্রিয় স্যার ম্যাডামরা, আপনারা ইতোমধ্যে ডিসেম্বর দুই হাজার চব্বিশের বেতন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম লটে পেয়েছেন। আবার অনেকে দ্বিধায় আছেন তাদের জানুয়ারির বেতন কি একসাথে সবাই পাবেন নাকি বিভিন্ন লটে ভাগ করে দেয়া হবে। আপনারা জেনে খুশি হবেন যে আপনারা যারা পূর্বে বিভিন্ন লটে ডিসেম্বর দুই হাজার চব্বিশের বেতন পেয়েছেন তারা সবাই একসাথে জানুয়ারি দুই হাজার পঁচিশের বেতন পাচ্ছেন। বিষয়টি প্রমাণ দেখি চলুন। প্রথমে প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে apps dot E M I S dot gov dot বিডিতে log in করুন। এরপর পেমেন্ট স্ট্যাটাস সিলেক্ট করুন, এরপর ইয়ার সিলেক্ট করুন দুই হাজার চব্বিশ পঁচিশ, এরপর মাস সিলেক্ট করুন জানুয়ারি, এরপর লোড দিন। দেখবেন ইতোপূর্বে যারা বিভিন্ন লটে ডিসেম্বর মাসের বেতন পেয়েছেন তারা সবাই একসাথে জানুয়ারির বেতন পাবেন। তাদের সবার নাম একসাথে জানুয়ারির বিলে দেখাচ্ছে, তার মানে আপনারা সবাই একসাথেই জানুয়ারির বিল পাচ্ছেন, আর সেটা আগামীকাল রবিবারের মধ্যেই। তো বন্ধুরা, এই জাতীয় নতুন আপডেট পেতে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ভালো থাকবেন।